হযরত হালিমা তাকে মক্কায় আমেনার কাছে রেখে যান। খাতেমুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃ উরস থেকে মাতৃজঠরে অবস্থান গ্রহণের 2 মাস পরেই হযরত আবদুল্লাহ ইন্তেকাল করেন। হযরত আবদুল্লাহর ইন্তেকাল সম্পর্কে চরিতকারকগণ বলেন, তিনি এক কাফেলার সাথে শাম দেশে গমন করেন। ফেরার পথে কাফেলা যখন ইয়াসরেব পৌঁছে তখন তিনি অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি তার মাতুল বংশ বনি নাজ্জারে থেকে যান। বাণিজ্য কাফেলা মক্কা শরীফে পৌঁছলে আব্দুল মুত্তালেবের পুত্র আবদুল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করেন। কাফেলার লোকেরা তার অসুস্থতা এবং মদিনায় মাতুলালয়ে অবস্থানের সংবাদ দেয়। এই সংবাদ পেয়ে আব্দুল মুত্তালেব তার বড় ছেলে হারিসকে আবদুল্লাহর অসুস্থতাজনিত খোঁজখবর লওয়ার জন্য মদিনায় পাঠায়। হারেস মদিনায় পৌঁছে জানতে পারেন আবদুল্লাহ মাসাধিককাল রোগ ভোগের পর মৃত্যুবরণ করেছেন। হারেস এসে যখন এই হৃদয় বিদারক দুঃখজনক সংবাদ দেন, তখন আব্দুল মুত্তালেব স্বয়ং এবং সমগ্র বনি হাশেম খুবই মুষড়ে পড়েন, কেননা তিনি বাবা এবং ভাইদের অনেক আদরের ছিলেন। সার কথা, জন্মের পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতাকে হারিয়ে এতিম হন। সুতরাং তার এতিম হয়ে ইহজাগতিক উপায় উপকরণ থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও আল্লাহর রহমতের কোলে প্রতিপালিত এবং সমগ্র বিশ্বের নেতৃপদে বরিত হওয়ার কাহিনী মুজেজাপূর্ণ ভঙ্গিতে সূরা ওয়াজ্জুহায় আলোচিত হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে রাসূল, আপনাকে কি আল্লাহ তাআলা এতিম পান নাই? অতঃপর নিজের রহমতের ক্রোড়ে আশ্রয় দিয়েছেন এবং আপনাকে অনবহিত পেয়েছেন, অতঃপর পথের দিশা দিয়েছেন। আপনাকে কি উপায় উপকরণের মুখাপেক্ষী পান নাই? অতঃপর আপনাকে ধনাঢ্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছর বয়সকালে মা আমেনাও ইন্তেকাল করেন। মা আমেনা তাকে সঙ্গে করে মদিনায় বাপের বাড়ি গিয়েছিলেন। প্রত্যাবর্তনের পথে আবুয়া নামক স্থানে এসে রোগাক্রান্ত হয়ে পড়েন এবং কিছুদিন রোগ ভোগ করে এখানেই ইন্তেকাল করেন। তিনি দাসী উম্মে আইমানের সাথে মক্কা শরীফে দাদার স্নেহের ক্রোড়ে প্রত্যাবর্তন করেন। আম্মার ইন্তেকালের পর তার লালন পালনের দায়িত্ব আপনা থেকেই দাদা আব্দুল মুত্তালিবের উপর এসে যায়। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবও এই অস্থায়ী জগৎ থেকে চিরস্থায়ী জগতের পথে পাড়ি জমান। শিশু বয়সেই শিক্ষা, প্রশিক্ষণ ও প্রতিপালনের যাবতীয় বস্তুগত উপকরণ থেকে বঞ্চিত। এজন্য মহান আল্লাহ রহমানুর রাহিমের তরফ থেকে ঘোষণা দেওয়া হলো, যে পবিত্র গুণ বৈশিষ্ট্যপূর্ণ সত্তাকে এক ওয়াহদাহু লা শরীক আল্লাহ স্বীয় শিক্ষা, প্রশিক্ষণ ও প্রতিপালনে রেখে প্রশিক্ষিত ও প্রতিপালিত করার জন্য নির্বাচন করেছেন, সেই মহান আল্লাহ তাকে জাগতিক সর্বপ্রকার উপায় উপকরণ থেকে পরান্মুখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালেবও ইন্তেকাল করেন। এ সময় আব্দুল মুত্তালেবের বয়স 82 বছর। মৃত্যুর পূর্বে তিনি পুত্র আবু তালেবকে তার পিতৃমাতৃহীন নাতির প্রতিপালনের ভার অর্পণ করে যান। আব্দুল মুত্তালেবের 10 পুত্র সন্তান ছিলেন। আবদুল্লাহ ও আবু তালেব ছিলেন সহোদর।
পিতার অন্তিম উপদেশ এবং নিজের স্বাভাবিক স্নেহবশত আবু তালেব এতিম ভ্রাতুষ্পুত্রের প্রতিপালন করতে থাকেন। তিনি এতিম ভাতিজাকে এতই স্নেহ করতেন যে সবসময় চোখে চোখে রাখতেন, কোনো অবস্থাতেই দৃষ্টির আড়াল হতে দিতেন না। এমনকি শোবার সময় এবং কোথাও বেড়াতে গেলেও ভাতিজাকে সাথে রাখতেন। বয়োবৃদ্ধির সাথে সাথে তার বাহ্যিক সৌন্দর্য ও চরিত্র মাধুরী এমন সুন্দরভাবে ফুটে উঠেছিল যে আবু তালেব তা দর্শনে এতিম ভাতিজার প্রতি আরও বেশি করে অনুরক্ত হয়ে পড়েছিলেন। তার এই অনুরক্তি জীবনের শেষ পর্যন্ত বিদ্যমান ছিল। ঐতিহাসিক কেউ কেউ বলেন, একবার অনাবৃষ্টির দরুন আরবে ভীষণ দুর্ভিক্ষ দেখা দেয়। সকলে আবু তালেবকে বলল, আপনি বৃষ্টির জন্য প্রার্থনা করুন। আবু তালেব তার এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবা শরীফে পৌঁছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পৃষ্ঠদেশ কাবা ঘরের সাথে লাগিয়ে আঙ্গুল দ্বারা আকাশের প্রতি ইশারা করেন। সাথে সাথে মেঘ শূন্য নির্মল আকাশ মেঘাচ্ছন্ন হয় এবং প্রবল বৃষ্টিপাতে মক্কার মরু অঞ্চল প্লাবিত হয়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১২ বছর বয়সকালে একবার আবু তালেব বাণিজ্যের উদ্দেশ্যে শামদেশে তথা সিরিয়ায় গমনের প্রস্তুতি গ্রহণ করেন। একই তো সফর খুবই কষ্টকর বিষয়, তদুপরি অনেক দূর দূরান্তের পথ। তাই হজরত আবু তালেব এতিম ভাতিজাকে সঙ্গে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলেন না। কিন্তু যাত্রাকালে ভাতিজার কঠোর বায়না তিনি তাকে সাথে নিতে বাধ্য হন। অবশেষে আবু তালেব তাকে নিয়েই সিরিয়ার পথে যাত্রা করেন। সিরিয়ার বসরা শহরে উপনীত হলে বুখাইরা নামক এক খ্রিস্টান ধর্মযাজকের সাথে তাদের সাক্ষাৎ ঘটে। বুহাইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই চিনে ফেলেন। বিভিন্ন নিদর্শন থেকে বুহাইরা নিশ্চিত হন যে ইনিই তৌরাত ও ইনজিলে কথিত আখিরে রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা নিশ্চিত হয়ে বুহাইরা আবু তালেবকে পুনঃ পুনঃ নিষেধ করলেন তিনি যেন কিছুতেই বালক মুহাম্মদকে সঙ্গে করে ইহুদিদের শহর সিরিয়ায় গমন না করেন, কেননা ইনি আখিরি রাসূল বলে বুঝতে পারলে ইহুদিরা তাকে হত্যা করতে উদ্যত হবে। বুহাইরা পাদ্রীর সতর্কীকরণে আবু তালেব বুসরাতেই নিজের কাজকর্ম সেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসেন। তবে ঐতিহাসিকদের কেউ কেউ চাচা আবু তালেবের সাথে সিরিয়ায় গমনের কথা স্বীকার করলেও বুখাইরা পাদ্রীর সাথে সাক্ষাৎ, তার সতর্কীকরণ, ফলত আবু তালেবের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কা শরীফে প্রত্যাবর্তন ইত্যাদি বিষয় স্বীকার করেন না। প্রাক ইসলাম যুগে হেজাজ প্রদেশের বিশেষ বিশেষ স্থানে এক একটি মেলা অনুষ্ঠিত হতো। এই সকল মেলার সময় যতই ঘনিয়ে আসত ততই আরবদের মাঝে সাজসজ্জার বর পড়ে যেত। এ সকল মেলায় বাণিজ্য দ্রব্যাদির ক্রয় বিক্রয় পুরোদমে চলত। এতদ্ব্যতীত কবিদের কবিতার লড়াই এবং গোত্র বিশারদ পণ্ডিতগণের মেধা প্রতিভার পরীক্ষা হতো। বিভিন্ন গোত্র সম্প্রদায়ের প্রধান প্রধান কবিগণ সাহিত্যিক সহযোগিতা হিসাবে আসরে অবতরণ করে নিজেদের অসাধারণ ধীশক্তি ও প্রতিভার পরিচয় দিতেন। বীর যোদ্ধাগণ নিজেদের শৌর্য বীর্য, রণপাণ্ডিত্য ও অতীত বিজয় কাহিনী আবৃত্তি করে মেলায় উত্তেজনার সৃষ্টি করত। জুয়া খেলা, মদ্যপান ও বাজি রেখে ঘোড়দৌড় তো খুব চলত। এই ধরনের মেলাগুলোর মধ্যে উকাজ মেলা ছিল সর্বপ্রধান।
ওকাজের মতো এই ধরনের আরও যেসব মেলা অনুষ্ঠিত হতো সেগুলোতে বংশীয় কৌলিন্যের স্পর্ধা, মদপান, জুয়া, ঘোড়দৌড়, বীরত্বের বড়াই এবং ব্যভিচার জাঁকজমকের প্রধান উপকরণ ছিল। অনেক সময় এই ধরনের মেলা থেকে সর্বনাশা যুদ্ধ বিগ্রহের সূত্রপাত হতো। উকাজ মেলা থেকেই ফেজার যুদ্ধের দাবানল প্রজ্বলিত হয়ে ওঠে এবং ক্রমশ তা হেজাজ প্রদেশের প্রায় সবকটি গোত্র সম্প্রদায়ে ছড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৈশোর থেকে যৌবনে পদার্পণ করেছেন। হেজাজ যুদ্ধেরও সূত্রপাত হয়েছে। এই সময় তার বয়স যে কত ছিল তা নির্ধারণ খুবই কঠিন বিষয়। এ বিষয়ে ঐতিহাসিকদের মাঝে বিস্তর মতভেদ পরিলক্ষিত হয়। একদলের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১০ বছর বয়সে হেজাজ যুদ্ধের সূত্রপাত হয়ে ১৫ বছর বয়সে অবসান হয়। ঐতিহাসিক ইবনে হেশাম ও ইবনে ইসহাক বলেন, হারবুল ফেজার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১৪ বছর বয়সের সময় শুরু হয়ে ২০ বছর বয়সে শেষ হয়। অনেক প্রখ্যাত গ্রন্থাকার এবং পরবর্তী যুগের ঐতিহাসিক এই মতটি সঠিক বলে গ্রহণ করেছেন, কারণ এটা সর্ববাদী সম্মত সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় বয়সপ্রাপ্ত হয়েছিলেন বলেই চাচারা তাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে গিয়েছিলেন। তার কাজ ছিল চাচাদেরকে তীর কুড়িয়ে দেওয়া। হারবুল ফেজার প্রথম কুরাইশ এবং কায়স গোত্রের মধ্যে শুরু হলেও তৎকালীন আরবে প্রচলিত প্রথা অনুসারে এই দুই গোত্রের আত্মীয় ও বন্ধু গোত্রসমূহ উভয় পক্ষে যোগ দেয়। ফলত এই যুদ্ধ সমগ্র আরবে ছড়িয়ে পড়ে। চারবারের জয় পরাজয় ও বহু বলিদানের পর পঞ্চম বছর সন্ধিসূত্রে এই যুদ্ধের অবসান ঘটে। সম্মানিত সুধী, একটু আগে আমরা জানতে পেরেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাদের সাথে হারবুল ফেজারে যোগদান করেছিলেন। তার কাজ ছিল চাচাদেরকে তীর কুড়িয়ে দেওয়া। এই যুদ্ধে তার চাচা জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন স্বগোত্রের যুদ্ধ পতাকাবাহী। জুবাইর ও তার ভ্রাতাগণ পূর্বেও ন্যায় অন্যায় বহু যুদ্ধে যোগদান করেছেন। বহু স্বদেশী বিদেশি আত্মীয় অনাত্মীয়কে নিজ হস্তে নিহত করেছেন। কিন্তু কোনো যুদ্ধেই তাদের মনে কোনো প্রকার ভাবান্তর বা মানসিক ব্যথা জাগে নাই, বরং এসব দৃশ্য দর্শনে তারা আনন্দ লাভ করত। কিন্তু হারবুল ফেজারে জুবাইরের সেই আনন্দ ছিল না। যুদ্ধের নিষ্ঠুরতা দর্শনে আনন্দ উপভোগের মতো পাশবিকতা তার অন্তর্জগৎ হতে বিদায় গ্রহণ করে। হারবুল ফেজার ক্ষেত্র হতে ফিরে আসার পর থেকেই অত্যাচার ও অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রামে প্রবৃত্ত হতে বদ্ধপরিকর হন। জুবাইরের চিন্তামূলে এইরূপ নারা প্রদানের মূল শক্তি হলেন আমেনার এতিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমরক্ষেত্র ত্যাগের পর থেকে জুবাইর এমন একটি সেবক সংগঠনের চিন্তা করেছিলেন যারা অন্যায়, অত্যাচার ও ব্যভিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সুতরাং উল্লেখিত রূপ চিন্তা তড়িৎ সম্পন্ন সব যুবককে নিয়ে একটি পরামর্শ সভা অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়। নির্দিষ্ট দিনে জুবাইরের আহ্বানে বনি হাশেম সহ অন্যান্য গোত্রের কতিপয় বিশিষ্ট ব্যক্তি একত্রিত হয়ে অত্যাচার, অবিচার ও অন্যায়ের প্রতিকার প্রতিবিধানের চিন্তা করতে শুরু করেন।
আগে থেকে আরবে প্রচলিত নিয়ম ছিল, নিজেদের আত্মীয় স্বজন স্ববংশ কোনো অন্যায় করলে যত বড় অন্যায় করুক না কেন তাকে সমর্থন করতে হবে, তার সপক্ষে অস্ত্র ধারণ করতেই হবে। আলোচ্য পরামর্শ সভায় উপস্থিত সকলে একমত হয় যে আরবে প্রচলিত পন্থা নিতান্তই অন্যায় এবং সর্বপ্রকার সর্বনাশের মূলীভূত কারণ। অতএব এই অন্যায় অধর্মের মূলোৎপাটন করতে হবে। সুতরাং উপস্থিত সকলে প্রতিজ্ঞা করলেন, আমরা দেশের অশান্তি দূরীকরণের নিমিত্ত যথাসাধ্য চেষ্টা করব। বিদেশি লোকদের ধন প্রাণ ও মান সম্ভ্রম রক্ষায় যথাসাধ্য প্রচেষ্টা অব্যাহত রাখব। সহায় সম্বলহীন দরিদ্র লোকদের সহায়তা দানে কুণ্ঠিত হব না। অত্যাচারীর অত্যাচার প্রতিহত করব এবং দেশবাসীকে অত্যাচারীর কবল থেকে রক্ষা করতে সবাই প্রাণপণ চেষ্টা অব্যাহত রাখব। উপস্থিত সকলে আল্লাহর নামে শপথ করে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। তারা উৎপীড়িত অত্যাচারিতের পক্ষে সমর্থন করবেন এবং অত্যাচারিতের অধিকার আদায় না করে ক্ষান্ত হবেন না। যতদিন সাগরে এক ফোঁটা পানি অবশিষ্ট থাকবে ততদিন এই প্রতিজ্ঞাও অবশিষ্ট থাকবে। হিলফুল ফুজুলের প্রতিজ্ঞা অনুসারে কিছুদিন পর্যন্ত বেশ কাজ হয়েছিল। কালক্রমে বিশেষত ইসলামের আবির্ভাবের পর প্রায় সকলেই এই প্রতিজ্ঞার বিষয় প্রায় ভুলেই বসেন। কিন্তু যিনি এর প্রধানতম উদ্যোক্তা তিনি জীবনের কোনো মুহূর্তেই এই প্রতিজ্ঞার কথা বিস্মৃত হন নাই। তাই বদর যুদ্ধের বন্দীদের সম্পর্কে ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে তিনি এই প্রতিজ্ঞার কথা উল্লেখ করেছিলেন বলে ইতিহাসে দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালে হযরত হালিমার সন্তানদের সাথে ছাগল চড়াতে উন্মুক্ত ময়দানে গমন করতেন। বুখারী, মুসলিম ও অন্যান্য অনেক হাদিস গ্রন্থে উদ্ধৃত হয়েছে, তিনি যৌবনে পদার্পণ করে ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হবার পূর্বে ছাগল ও মেষ চড়াতেন এবং এ থেকে যা উপার্জিত হতো তা দিয়েই জীবিকা নির্বাহ করতেন। এ সময় তিনি ছাগলপাল নিয়ে দূর প্রান্তরে এবং উচ্চ উপত্যকায় গমন করতেন। সেখানে ছাগ শিশুর লাফালাফি, আবার মায়ের ডাকে প্রত্যাবর্তন, উপত্যকা ভূমির বিভিন্ন বৃক্ষ হতে সুপক্ক ফল আহরণ ও ভক্ষণ তার অন্তঃকরণে সতত এই চিন্তা জাগিয়ে তুলত, যিনি এসবের স্রষ্টা তিনি না জানি কেমন। মাঠ থেকে নগরে প্রত্যাবর্তনের পর আবার তার কর্মসাধনা শুরু হয়ে যেত। কোথায় কোন পিতৃহীন অন্যাভাবে কান্নাকাটি করছে, কোথায় কোন বিধবা অনাথ দুঃখ বেদনায় চোখের পানি ফেলছে, তিনি এসবের খোঁজখবর নিয়ে তা দূরীকরণের চেষ্টা করতেন। এটাই ছিল তার প্রথম জীবনের বৃত্তি আর ব্রত। এভাবেই তার জীবনের দীর্ঘ দুইটি যুগ অতিবাহিত হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের এক গুণবতী, ধনবতী, রূপবতী, সতী, সাধ্বী বিধবা নারী। সমকালীন হেজাজ প্রদেশে অদ্বিতীয় মহিলা রূপে পরিকীর্তিত। রূপ, গুণ, বুদ্ধিমত্তা, ধন সম্পদ, বংশমর্যাদা কোনো দিক থেকেই তার সমকক্ষ উচ্চ মর্যাদা সম্পন্ন মহিলা তৎকালীন আরবের হেজাজ প্রদেশে কেউ ছিল না। কুরাইশ বংশের পঞ্চম ঊর্ধ্বতন পুরুষ কুসাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশসূত্র কুরাইশের সাথে মিলিত হয়। আগে আবু হালা ও আতিক নামে দুইজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। উভয়ে কয়েকজন পুত্রকন্যা রেখে মৃত্যুবরণ করেন। সুতরাং এই সময়টাতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৈধব্যের জীবনযাপন করেছিলেন।
বয়সও তার ৪০ বছর। তার পিতা খোয়াইলেদ ফেজার যুদ্ধের পূর্বেই পরলোক গমন করেন। চারিত্রিক পবিত্রতা ও স্বাভাবিক সুচিতার সুবাদে আরবময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আসল নামের পরিবর্তে তাহেরা নামেই সমাধিক পরিচিতি হতে থাকেন। লোকেরা তাকে তাহেরা নামেই ডাকতে শুরু করে। কালক্রমে আসল নাম চাপা পড়ে জনগণ প্রদত্ত উপাধি আসল নামের স্থান দখল করে নেয়। বাল্যকালেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণ কর্তৃক সাদেক অর্থাৎ সত্যবাদী উপাধিতে ভূষিত হন। বয়স বৃদ্ধির সাথে সাথে ন্যায়নিষ্ঠা, সততা, সাধুতা, স্বভাবগত চারিত্রিক মহিমা মাহাত্ম্য প্রভৃতি গুণে তিনি জনসমাজে আল আমিন নামে খ্যাতি অর্জন করেন। যখন তিনি মক্কার সর্বসাধারণ কর্তৃক আল আমিন উপাধিতে ভূষিত হয়ে চলেছেন, তখন তার বয়স ২৫ বছর। এ সময় তার সদ্গুণরাজি এমনভাবে বিকশিত হয় যার ফলে তার অন্য নাম ঢাকা পড়ে যায়। এমনকি মক্কায় আল আমিন ব্যতীত অন্য কোনো পরিচিতিই তার ছিল না। জাহিলিয়াত যুগে আরবে দস্তুর ছিল, বছরের একটা নির্দিষ্ট সময়ে আরব বণিকগণ বিভিন্ন বাণিজ্য সম্ভার নিয়ে সিরিয়া, ইয়ামান প্রভৃতি দেশে গমন করত। অনেকে নিজের ব্যবসা পণ্য না থাকলেও অন্যের ব্যবসা পণ্য নিয়ে গমন করত এবং প্রচলিত প্রথা মাফিক নির্দিষ্ট হারে মজুরি বাবদ ব্যবসার একটা অংশ পেত। আলোচ্য বছরেও সকলে ব্যবসায়ী গমনের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছে। হজরত খাদিজার কর্মচারীরাও ব্যবসায়িক উদ্দেশ্যে বিদেশ ভ্রমণের প্রস্তুতি নিচ্ছে। এ সময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের এক লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে তার সাথে জরুরি কথাবার্তা বলার আগ্রহ প্রকাশ করেন। এই আহ্বানে সাড়া দিয়ে তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে উপস্থিত হলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আপনার সততা, সত্যনিষ্ঠা, বিশ্বস্ততা এবং চরিত্র মহিমা সম্বন্ধে বিশেষভাবে অবগত আছি বলেই আপনাকে স্মরণ করেছি। যদি আপনি আমার বাণিজ্য কাফেলা পরিচালনার ভার গ্রহণ করেন তাহলে আমি অত্যন্ত বাধিত হব। এই জন্য আমি অন্যের অপেক্ষা আপনাকে দ্বিগুণ পারিশ্রমিক দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাবের তাৎক্ষণিক উত্তর দিতে পারলেন না। তিনি চাচা আবু তালেবের সাথে পরামর্শক্রমে জানাবেন বলে স্থান ত্যাগ করেন। তিনি বাড়িতে এসে সব বিষয় চাচাকে যথারীতি অবহিত করেন। চাচা আবু তালেব হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাবের কথা শুনে যার পরনায় আনন্দিত হন। একে তো আবু তালেবের পরিবারে পোষ্য সংখ্যা অনেক, তদুপরি সেই বছর আরবে দুর্ভিক্ষ বিরাজ করছিল। এ অবস্থায় আবু তালেব হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাবকে অদৃশ্য শক্তির সহযোগিতা বলে মনে করেন। তখনকার আরবে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বাণিজ্যিক কাফেলার কর্তৃত্ব লাভ বৈষয়িক বিচারে বিরাট এক সৌভাগ্যের বিষয় বলে বিবেচিত হতো। ঐতিহাসিক ইবনে সাদ প্রমুখের মতে সেকালে হজরত খাদিজার বাণিজ্য সম্ভার অন্য সকলের সম্মিলিত বাণিজ্যিক সম্ভারের সমান হতো। এসব বিষয়ে নানাবিধ চিন্তাভাবনা করে আবু তালেব অত্যন্ত আগ্রহের সাথে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বাণিজ্য কাফেলার কর্তৃত্বভার গ্রহণ করতে ভাতিজাকে অনুমতি প্রদান করেন। কাফেলা বিদায়কালীন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা তার বিশ্বস্ত ভৃত্য মাইসারাকে সঙ্গে দেন এবং তাকে কাফেলার পরিচালক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে কাজ করতে বিশেষভাবে তাগিদ করেন। নির্দিষ্ট দিন কাফেলা যথারীতি রওনা হয়ে গেল।
কাফেলা যথারীতি শামদেশে পৌঁছে এবং খাদিজার বাণিজ্য সম্ভার অন্যান্য বারের চাইতে অনেক বেশি লাভে এবং কম সময়ে বিক্রি করে মক্কায় ফিরে আসে। তার এই সফরে নাস্তুরা পাদ্রির সাথে সাক্ষাৎ এবং পাদ্রি কর্তৃক তাকে আখিরি রাসূল বলে অবহিতকরণ সহ অন্য আরও অনেক ঘটনার উল্লেখ কোনো কোনো ঐতিহাসিক ও চরিতকার উল্লেখ করেছেন। কিন্তু তথ্যবিজ্ঞ ইতিহাসবেত্তা ও চরিত বিশারদগণ এসব বর্ণনা নিতান্ত দুর্বল তথ্য উপাত্তের উপর নির্ভরশীল বলে অভিমত ব্যক্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ গরিমা, চরিত্র মাহাত্ম্য প্রভৃতি সম্পর্কে অবগত হয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ব হতেই তার প্রতি বিশেষভাবে অনুরক্ত ছিলেন। ব্যবসায়িক কাফেলার কর্তৃত্ব ভার প্রদানের পর তার কর্মদক্ষতা, বুদ্ধিমত্তা, অসাধারণ প্রতিভা সম্পর্কে সম্যক অবগত হওয়ার পর তার পূর্ব অনুরাগ ক্রমে ক্রমে প্রেমে পরিণত হতে থাকে। তিনি যুবক আল আমিনের সহধর্মিণী হতে ব্যাকুল হয়ে পড়েন। কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চিন্তা, তিনি বিধবা, কয়েক সন্তানের জননী, আর আল আমিন হলেন যুবক। অবশ্য খাদিজার ধন সম্পদের লোভে অনেকে প্রস্তাব করেছিল, কিন্তু খাদিজা সেসব প্রস্তাব পাত্রপাঠ নাকচ করে দেন। এখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন আশা নিরাশায় দোলায়িত হচ্ছে। তিনি সহচরী নাফিসার মাধ্যমে আল আমিনের নিকট প্রস্তাব পাঠান। নাফিসা এসে আল আমিনকে জিজ্ঞেস করলেন, আপনি বিয়ে করছেন না কেন? সাদামাঠা জবাব, বিয়ের সম্বল আমার নাই। নাফিসা বললেন, যদি তার সুব্যবস্থা হয়? আল আমিন পরিচয় জানতে চাইলেন। নাফিসা পূর্ণ বৃত্তান্ত তুলে ধরেন। আল আমিন প্রশ্ন করলেন, আপনি এই প্রস্তাব কিভাবে করলেন? নাফিসা বললেন, আমি এই প্রস্তাব করেছি এবং বাস্তবায়নও আমিই করব। আল আমিন থেকে বিদায় হয়ে নাফিসা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গিয়ে তার মিশনের মোটামুটি সাফল্যের কথা শোনান। ওদিকে আল আমিনও তার অভিভাবক চাচা আবু তালেবকে সব কথা শোনান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যক্তিগত আগ্রহের কথাও প্রকারান্তরে আবু তালেবকে জানিয়ে দেওয়া হয়। আবু তালেব খাদিজার চাচা আমর বিন আসাদের নিকট বিয়ের পয়গাম পাঠান। উভয় পক্ষের অভিভাবকদের মাঝে আলাপ আলোচনাক্রমে মহারণা নির্ধারিত হয়ে নির্দিষ্ট দিন তারিখে বিয়ে সম্পন্ন হয়। বিয়ের আসরে উভয় পক্ষের আত্মীয় স্বজন ও কুরাইশ প্রধানগণ উপস্থিত ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের পর তিনি রুজি রোজগার, জীবিকা অর্জন তথা পারিবারিক চিন্তা ভাবনা থেকে অনেকটা মুক্ত হন। প্রকৃতপক্ষে এখান থেকেই তার আধ্যাত্মিক জীবনের বিকাশ শুরু হয়। এ সময় তার জীবনে আরেকটি বিরাট পরিবর্তন দেখা দেয়, আর তা হচ্ছে যতই দিন যাচ্ছে ততই তার নির্জনতার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে থাকে। জীবনের প্রথম থেকেই মূর্তি পূজার প্রতি তার ঘৃণা, উন্নাসিকতা ছিল খুবই প্রকট। অতএব জীবনে কখনো কোনো মূর্তির সম্মুখে মাথা নত করেন নাই, অথবা এমন কোনো মজলিসে অংশগ্রহণ করেন নাই যা মূর্তি পূজার মজলিস বলে কথিত হতে পারে। নির্জনতার এই সময়টিতে তিনি সুস্থ প্রকৃতি যেভাবে পথনির্দেশ করত সেভাবেই আল্লাহর ইবাদত করতেন। তবে এ অবস্থায় হৃদয় জগতে এমন একটি অস্থিরতা, অশান্তি ছিল যা চিত্ত চাঞ্চল্যের কারণ হতো। নির্জনতার এই সময়ে তিনি অধিকাংশ সময় নিজের জাতিকে নিয়ে চিন্তা ভাবনা করেন। চিন্তা ভাবনা শেষে আঁতকে উঠতেন, সাধারণভাবে সারা দুনিয়ার মানুষ, বিশেষত আমার জাতি কিভাবে আল্লাহকে পরিত্যাগ করে মূর্তি পূজায় লিপ্ত, কিভাবে সৃষ্টির সেরাজীব মানুষের চারিত্রিক পরিবর্তন ঘটেছে।
আখের তার ভাবনা, এমন কি পরশ পাথর রয়েছে যা বিদ্যমান পরিস্থিতিতে বিপ্লব সৃষ্টি করতে পারে এবং সত্যিকারার্থ আল্লাহর এবাদত ও নেকামল নিজের বিকশিত হবার পথ খুঁজে পেতে পারে। উল্লেখিতরূপ আগ্রহ, অনুপ্রেরণা এবং প্রতিক্রিয়া অস্থির চঞ্চল হৃদয় জগতে গ্রথিত ছিল। এসব নিয়েই তিনি আল্লাহ তাআলার স্মরণে নিয়োজিত থাকতেন। পবিত্র কাবা প্রথম দিকে নিম্নভূমিতে অবস্থিত একটি ছাদ বিশিষ্ট ঘর ছিল। তাই বর্ষায় বৃষ্টির সব পানি প্রবল বেগে কাবা ঘরে প্রবেশ করত। এতে কাবা ঘর প্রায়ই ক্ষতিগ্রস্ত হতো। এই ক্ষতি নিবারণকল্পে চতুর্দিকে একটি দেয়াল নির্মাণ করা হয়, কিন্তু প্রবল স্রোতের বেগে নির্মিত এই দেয়ালও বিধ্বস্ত হয়। এই জন্য কাবা ঘর পুনর্নির্মাণের সংকল্প বেশ কিছুদিন থেকে কুরাইশ নেতৃবৃন্দের মনে স্থান লাভ করেছিল। একটি দুর্ঘটনা সংঘটিত হওয়ায় এই সংকল্প আরও দৃঢ় হয়। আর তা হচ্ছে, এই সময় কাবা ঘরের মাঝখানে একটি গর্ত ছিল, যাতে মানুষের আমানতের মাল ও কাবা ঘরে রক্ষিত দেবমূর্তিসমূহের উদ্দেশ্যে মানুষের প্রদত্ত ভেট নৈবেদ্যাদি রাখা হতো। একদিন জনৈক ব্যক্তি কাবার দেয়াল টপকে ভেতরে প্রবেশ করে গর্তে রক্ষিত বহু সম্পদ এবং দেবমূর্তিসমূহের গায়ের বহু অলঙ্কারাদি নিয়ে পালিয়ে যায়। মোট কথা, সুরক্ষা ও উন্নয়ন এবং মধ্যস্থ গর্তে রক্ষিত দ্রব্যাদির সংরক্ষণ। এই দ্বিবিধ কারণে কুরাইশ নেতৃবৃন্দ কাবাঘর পুনর্নির্মাণের তীব্র প্রয়োজন অনুভব করতে থাকে এবং তা বাস্তবায়নের দৃঢ় সংকল্পও গ্রহণ করে। কুরাইশ প্রধানরা কাবাঘর পুনর্নির্মাণের সংকল্প তো গ্রহণ করল, কিন্তু এই সংকল্প বাস্তবায়নের পথে বাধা ছিল দুইটি: নির্মাণ সামগ্রীর অভাব এবং কাবা মধ্যস্থিত গর্তে কোথা থেকে এসে আশ্রয় নেয় একটি বৃহৎ বিষধর সাপ। এটি মানুষ দেখলে ফুসফুস করত আর দিবাভাগে কাবার দেয়ালের উপরে উঠে রোদ পোহাত।